দু হাজার বিশ সালের চোদ্দ জুন হঠাৎই বলিউডের উঠতি অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর খবর আসে। এ ঘটনায় আলোচনায় উঠে আসে তার প্রেমিকা রিয়া চক্রবর্তীর নাম। অনেকেই সুশান্তের মৃত্যুর জন্য তাকে দায়ী করেন। এবার প্রয়াত প্রেমিককে ভুলে নতুন সম্পর্কের সূচনা করছেন রিয়া। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
सजदा तेरा कर ना सकूं तो बंदगी क्या।
গেল দু বছরের বেশি বলিউডের জনপ্রিয় চিত্রনায়ক সুশান্তের মৃত্যুর খবর শোনা যায়। নিজ বাসা থেকে তার ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় সুশান্তের প্রেমিকা রিয়াকে দায়ী করেন অনেকে। রিয়াকে মাদক সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেপ্তার করে মাদক নিয়ন্ত্রণ ব্যুরো। ওই মামলায় প্রায় এক মাস বাকুল্লা জেলে সময় কাটিয়েছিলেন রিয়া। পরে জামিনে ছাড়া পান তিনি। এরপর বহুদিন সোশ্যাল মিডিয়া থেকে দূরে ছিলেন। জেল থেকে ফেরার পরও সুশান্তকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তেমন কোনো পোস্ট করেননি তিনি। গত একুশ জানুয়ারি ছিল সুশান্তের ছত্রিশতম জন্মদিন। দিনটিতে প্রয়াত অভিনেতাকে স্মরণ করেন রিয়া। সুশান্তের সঙ্গে নিজের ব্যক্তিগত মুহূর্তের একটি ভিডিও পোস্ট করেন তিনি। অতীতের সোনালী স্মৃতি শেয়ার করে রিয়া লেখেন, খুব মিস করছি তোমায়। তবে প্রয়াত প্রেমিকের স্মৃতি ভুলতে বসেছেন রিয়া। শোনা যাচ্ছে নতুন করে সম্পর্কে জড়িয়েছেন এই বাঙালি অভিনেত্রী।
मुमकिन नहीं है तुझको भुलाना।
ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, অভিনেত্রী সীমা সাজেদের ভাই বান্টি সাজেদের সঙ্গে প্রেম করছেন রিয়া। নতুন সম্পর্কের ব্যাপারে গোপন রাখতে চাইলেও পারেননি। গত সাত অক্টোবর ছিল বান্টি সাজেদের জন্মদিন। তার জন্মদিনের পার্টিতে হাজির হয়েছিলেন রিয়া। তখনও তাদের সম্পর্ক আঁচ করা না গেলেও কিছুদিন পরই তা ফাঁস হয়ে যায়। তবে মাদক মামলায় গ্রেপ্তার হওয়ার পর থেকে নিজেকে আড়াল রাখছেন রিয়া। গণমাধ্যমের সঙ্গেও খুব একটা বেশি কথা বলেন না। ফলে নতুন সম্পর্কের বিষয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। রিয়া চক্রবর্তীকে সর্বশেষ দেখা যায় চেহরে সিনেমায়। ওই ছবিতে তার সঙ্গে অভিনয় করেন অমিতাভ বচ্চন ও ইমরান হাশমি। তবে মাদক কাণ্ডের পর রিয়াকে নতুন কোনো সিনেমায় অভিনয় করতে দেখা যায়নি।
दुनिया भले रकीब हो,
Shahriar Ahmed, Biswa Bangla twenty four.
करूं होठों से मैं।